মন্দির? মন্দির কই পাবো স্যার? এই অঞ্চলে তো কোনো হিন্দু নাই।
হিন্দু নাই কেন?
স্যার, কোনো কালই হিন্দু ছিল না।
কোনো কালই ছিল না, এখন ব্যবস্থা করেন। মন্ত্রী মহোদয় মন্দির পরিদর্শন করবেন।
বিরাট বিপদে পড়লাম দেখি এখন কি। এই তুই হিন্দু হতে পারবি?
কেন পারবো না?
এত যা মার দু হিন্দু হয়ে দেখ। ও পারবে স্যার, অং বং ভালো জানে। স্যার আপনার দাঁতের ব্যথা কি বাড়ছে? ডাক্তার ডাকবো?
ডাক্তার একজন খবর দিতে পারেন।
স্যার নমস্কার। ভগবানের কৃপায় গালের ব্যথাটা কি একটু কমেছে?
ওইসব কথা বাদ দে, মন্দির দরকার, মন্দিরের ব্যবস্থা কর। আমাদের দরকার মন্দির, কথা না। যা দৌড় দে।
রাম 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 রাম।
চেয়ারম্যান সাহেব, আপনার এই লোক অত্যন্ত খারাপ।
স্যার একশো ভাগ সত্য স্যার, আপনার কথা একশো ভাগ সত্য, কিন্তু খারাপ লোকেরই আমাদের প্রয়োজন স্যার, অং বঙ্গের দরকার আছে। চলেন স্যার ডাক্তারের কাছে যাই।
Ground control, Sierra to Alpha Delta Sierra switching off due technical.
কি ব্যাপার?
Sir, it's a technical problem.
মানে কি হেলিকপ্টার যাবে না?
Sorry sir.
Hello hello
Hello hello, যা বেটা, হাম্বা হাম্বা।
হ্যালো হ্যালো আনিস, হ্যালো কে?
তোর শ্বশুর।
এই স্টুপিড,
তুই স্টুপিড, তোর বাপ দাদা, তার দাদা, তার দাদা ব্যাবাকতে স্টুপিড।
স্যার স্যার
নামেন।
Switching off due technical problem.
sir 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 আমাদের দরকার হচ্ছে পাবলিসিটি। স্যার সব মন্ত্রী তো হেলিকপ্টারে করেই যায়, কিন্তু আমাদের এই মন্ত্রী একটা দুর্গম গ্রামে উপস্থিত হয়েছেন মহিষের গাড়িতে করে। স্যার স্যার এর পাবলিসিটি ভ্যালু কি আপনি চিন্তা করেছেন? স্যার আমরা শ্রীপুর পর্যন্ত যদি মোটর কারে করে এবং এরপর যদি মহিষের গাড়ির ব্যবস্থা করি স্যার, করবো স্যার?
ওই বান্দর, ওই ঘাটাস, ভম্বল, ছাগলা, গরু, ব্যাঙ্গের বাচ্চা, তোরে আসার দিমু। ওই বান্দর কথা কস রাখা খারাপ, মন্ত্রী সাহেব আসতেছে, তারা দিয়ে তোরে পেদানি দিব নে, দেশ কেমন লাগে।
স্যার স্যার
একটা আঙুল ধরেন, ধরেন ধরেন, মহিষের গাড়ির ব্যবস্থা করেন।
thank you sir. Sir thank you. Sir
হ্যাঁ,
স্যার ফ্ল্যাগটা খুলে ফেললে হয় না?
কেন? এটা মন্ত্রীর গাড়ি না? মন্ত্রীর গাড়িতে ফ্ল্যাগ থাকবে না? This is a minister's car and I am the minister.
Yes sir.
Akram সাহেব, পুলিশ স্কট থাকা দরকার ছিল না?
স্যার স্যার চুপি চুপি চলে যাওয়া ভালো, ওখানে তো পুলিশ আছে স্যার.
আকরাম সাহেব, আপনার কোনো কাজকর্ম আমার পছন্দ হচ্ছে না, sorry to say.
স্যার I am sorry sir,
বৃষ্টি শুরু হয়ে গেল নাকি? ছাতা আছে?
সরি ছাতা আনা হয়নি স্যার।
ও।
তোমাদের মধ্যে কেটে একজন বলে বিয়ে করতে রাজি না? কে সে?
আমি রাজি, এ রাজি না।
চর খেতে চাও? একজন চর খায় সীতা পড়ে আছে, খবর পেয়েছ?
বদি ভাই, পাত্র কে?
পাত্রের সন্ধান চলতেছে।
জোর করে বিবাহ দিতেছেন, এটা কেমন কথা?
আরে বাবা, এটা একটা দেশের কাজ, মন্ত্রী মহোদয়ের সম্মান। মন্ত্রী মহোদয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ওই তোরা কস না কে? ক, মন্ত্রী মহোদয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আরো জোরে ক, মন্ত্রী মহোদয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
আদম। চিৎকারে তো মাথা গরম হয়ে গেল, এত চিকন গলা কেন? হ্যাঁ, আচ্ছা মাথাটা গরম হয়ে গেছে, যাই আবার পুষ্করিতে ডুব দিয়ে আসি। এই তোরা কেউ যাবি? মন্ত্রী মহোদয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। মন্ত্রী মহোদয়ের।
ওই কি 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 চাও?
স্যার, মন্দির খুঁজে পাইতেছি না।
হ্যাঁ, খুঁজে পাইতেছো না, খুঁজে বের করো, যাও।
ভগবান একটা মন্দির মিলায় দাও। রাম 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 রাম।
বদমাইশ লোক।
স্যার, স্যার মাথায় দিন স্যার, দিন স্যার।
আপনারা যান কই?
বড়ই তোলা।
ওইদিকে না যাওয়াই ভালো।
কেন
বড়ইতলার বেবাক লোক পুষ্করিণীতে মাথা বাসায় বসে আছে, মন্ত্রী সাহেব আসবেন এই জন্য।
কেন
মন্ত্রী আসবে, তাতে পুষ্কুনিতে মাথা বাসিয়ে বসে থাকার কি হলো?
সেটা আমি কেমনে কব? আপনাদের পরিচয়?
স্যার?
আমি মন্ত্রী।
মন্ত্রী পাগলে কয় কি?
হোয়াট? এই, একে একটা চড় দিয়ে আসো, চড় দাও
স্যার এক মিনিট, আমি স্যার আমি স্যার আমি একটু দেখে আসছি সিচুয়েশনটা কি স্যার।
প্লিজ, একটু তাড়াতাড়ি করুন please,
যাবো আর okay sir.
for God's sake please. দেখি আনিসের কি অবস্থা। বিসমিল্লাহ।
ওই চোরের বাচ্চা চোর।